Hello everyone, welcome back to my channel Mistu's lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? দেখো এই গরমেই কিন্তু আমাকে যেতে হচ্ছে কলেজে, একটা দরকার ছিল সেই কারণে যাচ্ছি, না হলে কিন্তু যেতাম না। দরকার ছাড়া আমি কলেজেই যাই না। তো যাই হোক চলো, এখন আমার বন্ধু হচ্ছে গাড়ি চালাচ্ছে আর আমি বসে আছি। এই গরমে তো আমি গাড়ি চালাতেই পারবো না, এত গরম এত গরম, মনে হচ্ছে আমার পা দুটো পুড়ে যাবে। যাই হোক তারপর কিন্তু আমরা ফাইনালি কিন্তু কলেজে চলে গেলাম। আর যে প্রবলেমটার জন্য গেলাম সেটা আমার সলভ হয়ে গেছে, বাট আমার বন্ধুর কিন্তু সলভ হয়নি। যাই হোক বাইরে এত গরম, কলেজে ঢুকে মনে হচ্ছে আর বাড়ি যাবো না। দেন তারপর কিন্তু আবার বাড়ি যাওয়ার জন্য কিন্তু আবার রেডি। আর কলেজের সামনেটা দেখো কেমন ফাঁকা, অথচ কেউ আসে না দরকার ছাড়া, কারণ বাইরে এতটাই গরম। আমি বলবো যে দরকার ছাড়া বাইরে বেরোনোটা উচিতই না, বাইরে এতটাই গরম। তো যাই হোক দেন আবারও কিন্তু আমরা বাড়ি ফিরে গেলাম। আর বাড়িতে এসে যা শান্তি সেটা কি বলবো, আর সেটা বাইরে গেলেও খুব মনে হচ্ছে অশান্তি অশান্তি। যাই হোক আমি কিন্তু ঠিক এইভাবেই মাওবাদীদের মতো সেজে গেছিলাম, কারণ রোদ থেকে বাঁচতে কিন্তু এইভাবেই সাজতে হবে। দেন তারপর কিন্তু আগের দিন ছিল রাম পুজো, আর আমাদের বাড়ির এখানে কিন্তু রাম পুজো হয়েছিল, সেটা ভাসানো দেওয়া হয়ে গেছে।
দেখো আমরা এখন জ্যান্ত রাম খুঁজে পেয়েছি। আমাদের এখানে রাম পুজো হয়েছে।
আর এখানে দেখো একজন রাম আর সীতা সেজেছিল।
রামের কাণ্ড দেখো, রামের কাণ্ডটা একবার সবাই দেখো।
আর এইখানে দেখো রাম কি বদমাইশিটাই না করছে।
ইস, এলিয়েন আর মারতে পারছে না। রাম গেল জিতে। রামের সামনে রাম লড়াই করছে, দেখো রাম, রামের সামনে রাম। এটা হচ্ছে ছবিতে রাম, এটা জ্যান্ত রাম। এ তো ঢুকে গেল রে জটায়ু। হ্যাঁ, ইস দেখো দেখো ফেক ফেক রাম, দেখো চুল টুল বেরিয়ে এসছে।
তো দেখো এরা কিন্তু এখানে এত বদমাইশি করছে, আর আমি কিন্তু ওদিকটা দাঁড়িয়েছিলাম, কারণ আমি কিন্তু ওদিকটা আসিনি।
হ্যাঁ,
যাই হোক ওভারঅল আমার ভিডিওটা ভালো লাগলে please like comment share and subscribe করে দিও।
এই লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
তো চলো বাই।
ইস রাম কি সব আনহাইজিনিক কাজপত্র করছে।
আর একটা কথা সবাইকেই বলবো যে দরকার ছাড়া কেউ বাইরে বেরিও না, বাইরে প্রচণ্ড রোদ্দুর। তো চলো বাই।